পঞ্চম শ্রেণী বাংলা। তো দেখো, আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বাংলা সাজেশন, ঠিক আছে? আমাদের যে দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন, তো আমরা সেই সাজেশন আজকে তোমাদের দেখাবো যেগুলো ইম্পর্টেন্ট। তো কোন কোনগুলা ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসবে, তো সেগুলো তোমাদের আমি সাজেশন আকারে দেখাবো। তো আজকে বাংলা সাজেশন দেখাবো এবং অন্য কোনো সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর বলে রাখি, এটা আমার দ্বিতীয় চ্যানেল, ঠিক আছে? কারণ আমার আরও একটি চ্যানেল আছে, সবাই জানো, অনলাইন ক্লাস, আর এটা হচ্ছে আমার অনলাইন ক্লাস 2, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল, সবাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা ইম্পর্টেন্টগুলো দেখে নিই, ঠিক আছে? তো আমরা প্রথম আজকে 48 পৃষ্ঠা থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য সাজেশন দেখাবো যেগুলো ইম্পর্টেন্ট। তো 48 পৃষ্ঠা থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তা হলো এই যে বরেণ্য, হ্যাঁ, তারপরে আছে কি এই যে নির্বিচারে, হ্যাঁ, তারপরে আছে এই যে মনস্বী, এগুলা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমরা এগুলা পড়বা। তারপরে আমরা যদি দেখি এখানে শূন্যস্থান, তো শূন্যস্থানের মধ্যে থেকে যেগুলা ইম্পর্টেন্ট তা হলো এই যে দেশের ভিতরে ড্যাশ জীবনযাপন করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ, তো এটি কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে আর একটা আছে ইম্পর্টেন্ট, তা হলো এই যে এখানে আছে মুক্তিযুদ্ধে শহীদরা মহান ড্যাশ হিসাবে চিরস্মরণীয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে এই অধ্যায়ে আমরা কিছু প্রশ্ন দেখাবো যেটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে এই যে কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলি ও লিখে, এটি ইম্পর্টেন্ট। তারপর আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে শহীদ সাবেক কে ছিলেন, তিনি কিভাবে শহীদ হন, তো এই দুটি ইম্পর্টেন্ট। তারপরে দুজন শহীদের সাংবাদিকের নাম বলি, তো এটিও ইম্পর্টেন্ট। তো এই তিনটি প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট। তারপরে আমি দেখাবো হচ্ছে এই যেখানে আছে টিক চিহ্ন, তো টিক চিহ্নের মধ্যে যেটি ইম্পর্টেন্ট তা হলো প্রতি বছর 14 ডিসেম্বর পালন করা হয়, হ্যাঁ, তো এটি ইম্পর্টেন্ট। তারপর একটা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর বুদ্ধিজীবীদের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায়, তো এই দুটি কিন্তু ইম্পর্টেন্ট। তো তারপরে এখানে আছে বিপরীত শব্দ, তো এগুলো পরীক্ষায় আসবে না এখানে, তো এটি আমি দেখাবো না। তো চলে যাব আমরা পরবর্তী পেজে। তো পরবর্তী পেজে কোনটি ইম্পর্টেন্ট সেটি দেখাবো। পরবর্তী পেজে যে হচ্ছে 52 থেকে আমরা সমাধান, 52-র পর থেকে 53 পৃষ্ঠা থেকে সমাধান করব, ঠিক আছে? তো 53 পৃষ্ঠায় ইম্পর্টেন্ট তাহলে যে কবিতার মূল ভাব, যে এই কবিতার মূল ভাব এটি হচ্ছে ইম্পর্টেন্ট। এই কবিতার মূল ভাব প্রতি পরীক্ষায় আসে 4-5 নম্বরে। তারপরে শব্দ অর্থ খুঁজে বলি ও লিখি, এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে শিল্পী, কটূক্তি, পাকপাখালি। তারপরে শূন্যস্থান ইম্পর্টেন্ট হচ্ছে এই যে খ নাম্বার, মেলা থেকে বোনের জন্য ড্যাশ একটা লাল জামা কিনে আনবো। তারপর আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশে এর গাছে গাছে ড্যাশ শোনা যায়। তারপরে এখানে আছে প্রশ্ন, সেটি হচ্ছে ক নাম্বার, গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা, ইম্পর্টেন্ট। তারপরে আছে কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না, এটিও ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব পরবর্তীতে টিক চিহ্নের সমাধানে। টিক চিহ্নে আছে এই যে ক নাম্বারে এটি ইম্পর্টেন্ট, নদীর তীরে সারি সারি কি রাখা ছিল। তারপরে খ নাম্বার ইম্পর্টেন্ট, ছেলেটি সারাদিন কিভাবে কাটে, তো এটি ইম্পর্টেন্ট। তারপরে যে স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে, এটিও ইম্পর্টেন্ট। তারপরে যেখানে আছে শূন্যস্থান, এগুলো অত ইম্পর্টেন্ট না, তাই দেখাবো না। তারপরে 8 নাম্বার, এটিও ইম্পর্টেন্ট না। তো চলে যাবো আমরা পরবর্তীতে কাঞ্চনমালা আর কাকনমালা গল্পে। তো কাঞ্চনমালা আর কাকনমালা গল্প থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখব যেগুলো পরীক্ষায় আসার মতো। তো এই যেখানে আছে শব্দের অর্থ, ঠিক আছে। তো আমরা এগুলো এখন দেখব যেগুলো ইম্পর্টেন্ট তা হলো এই যে গর্জে ওঠা, তারপরে বীজবাদ, পুটুলি, ফরমাস, ঠিক আছে। তারপরে যে কাকন, মায়াবতী, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তোমরা এগুলা পড়বা। আমি যেগুলো দাগাইয়া দিচ্ছি এগুলোর মধ্যে থেকে পড়লে তোমাদের অবশ্যই এই শব্দগুলো অর্থ তোমরা পরীক্ষায় লিখতে পারবে। তারপরে 2 নম্বরে আছে শূন্যস্থান। তো শূন্যস্থান যেটি ইম্পর্টেন্ট তা হলো তার হাতের রান্না এমন ড্যাশ যে মুখেই তোলা যায় না। তারপরে ক নাম্বারে আছে লোকটি কাজের চাপে এত বেশি যে দম ফেলা যায় না। তারপরে তার সমস্ত শরীর ব্যথা ড্যাশ ব্যথা করছে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়বা। তারপরে যে প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হলো এই যে এই যে ও নাম্বার, কিভাবে রাজার প্রাণ রক্ষা পেল, তারপরে কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল, এটি ইম্পর্টেন্ট। এবং বর্গের ইম্পর্টেন্ট, কাঞ্চনমালা এবং কাকনমালার চরিত্রের তুলনামূলক আলোচনা, এটি ইম্পর্টেন্ট। তারপরে এই যেখানে আছে বাক্য লিখন 5 নাম্বার, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাক্য মানে পরীক্ষায় কিন্তু তোমাদের বাক্য লিখতে আসে পরীক্ষায় 5 কি 6 নাম্বারে। যেমন নিঝুম থাকলে নিঝুম দিয়ে একটি বাক্য, যেমন নিঝুম দিয়ে সমান সমান দাগ দিয়ে তারপর এই নিঝুম দিয়ে একটি বাক্য লিখতে হবে যে নিঝুম রাতে আমি একা বসে আছি, এরকম কিছু বাক্য, মানে ওই নিঝুমটা থাকবে কথার মাঝে, এটাকে বাক্য বলে। তো বাক্য তো সবাই জানো, নতুন করে বোঝানোর কিছু নাই। তো এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পুরো 5 নাম্বার ধরেই ইম্পর্টেন্ট। তোমরা এই বাক্যগুলো সবই পড়বা, ঠিক আছে। বাক্য কিন্তু খুবই সহজ। তারপরে এই যে 8 নাম্বার আছে, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিপরীত শব্দ। এই যে সুখ মানে কি দুঃখ, মায়া মানে কি, মায়া মানে মানে কান্না। তারপরে এই যে পুরো বিপরীত শব্দগুলো 8 নাম্বার ধরেই পড়বে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে যে 9 নাম্বার আরও ইম্পর্টেন্ট, তাহলে হচ্ছে যুক্তবর্ণ। এই যুক্তবর্ণ আরও ইম্পর্টেন্ট, এই যুক্তবর্ণ কিন্তু অবশ্যই পরীক্ষায় আসে, ঠিক আছে। তো এই যুক্তবর্ণগুলো তোমরা অবশ্যই লিখবা পরীক্ষাতে। তারপরে দেখা যাক আর কি আছে এখানে। এই দেখো 69, 70। তো আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যে 72 পৃষ্ঠা পর্যন্ত আজকে দেখাবো দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য, ঠিক আছে। আর তোমরা কিন্তু কবিতার মূল ভাবগুলো অবশ্যই পড়বা। এই যে আমি যে পৃষ্ঠাগুলো দেখিয়েছি ওই পৃষ্ঠার পর থেকে যতগুলো কবিতা আছে, ততগুলো কবিতা যতগুলো মূল ভাব আছে প্রত্যেকটি মূল ভাব তোমরা অবশ্যই পড়বা। তারপরে যে এখানে যে ইম্পর্টেন্ট তাহলে যে তেষ্টা, খাটিয়া, হ্যাঁ, তারপরে বরকন্দা, যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট শব্দ অর্থ, এগুলো পড়বা। তারপর আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে এই যে ক নাম্বার ইম্পর্টেন্ট, আর এই যে খ নাম্বার, এই দুটি খুবই ইম্পর্টেন্ট, এবং ঘ নাম্বার তিনটি ইম্পর্টেন্ট। এগুলো পড়লেই তোমাদের পরীক্ষা 100% কমন পড়বে। তারপরে আছে ক নাম্বার বোবা জল বলতে কি বোঝায়, জলাতঙ্ক কাকে বলে, এই দুটি খুবই ইম্পর্টেন্ট। তো আজকের মতো এই পর্যন্ত, এগুলো পড়লেই অবশ্যই তোমাদের পরীক্ষাতে 100% কমন পড়ে যাবে। তো পরবর্তী সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো আজকে আমি দেখালাম হচ্ছে এটি হচ্ছে 73 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। এই 73 পৃষ্ঠা পর্যন্ত দ্বিতীয় সাময়িক পরীক্ষায় তোমাদের পড়লেই এনাফ।